পাগলের ভেষ ধারণ করে একটি হাসপাতালে পৌঁছলো। তিনি হাসপাতালের নিরীক্ষণ করতে গেছিলেন। তিনি যখন হাসপাতালে পৌঁছে হাসপাতালের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে লাগলেন, তখনই হঠাৎ উনি নিজের চোখের সামনে নিজের স্ত্রীকে হাসপাতালের একটি বেডে শুয়ে শুয়ে কাতরাতে দেখলেন। উনি ভাবতে লাগলেন ওনার স্ত্রীর এমন কি হয়েছে যার কারণে উনি ওইভাবে বিছানায় শুয়ে শুয়ে কাতরাচ্ছেন। তাহলে বন্ধুরা, কি ছিল এই ঘটনার পেছনের আসল কারণ? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক। পশ্চিমবঙ্গের একটি প্রত্যন্ত গ্রামে রাধাকান্তবাবু এবং সীমাদেবী বাস করতেন। রাধাকান্তবাবু একজন সৎ এবং ন্যায়পরায়ণ ব্যক্তি ছিলেন। তিনি কখনোই নিজের জীবনে কোনো অন্যায় করেননি বা কোনো অন্যায় সহ্যও করতে পারতেন না। রাধাকান্তবাবু নিজেদের জমিতে চাষ করতেন, কিন্তু জমিতে চাষ করার পরও যখন তাদের জীবিকা চলতো না, তখন সীমাদেবী অন্যের জমিতেও দিনমজুরের কাজ করতেন। রাধাকান্তবাবু আর সীমাদেবীর বিয়ের প্রায় দশ বছর হয়ে গেছিল, কিন্তু এই দশ বছরের মধ্যে তাদের ঘরে কোনো সন্তান জন্ম নেয়নি। হঠাৎই একদিন সীমাদেবীর অনুভব হলো যে তিনি অন্তঃসত্ত্বা হয়েছেন। সীমাদেবী যখন রাধাকান্তবাবুকে একথা জানালেন, তখন ওনার খুশির ঠিকানা রইল না। কিছুদিনের মধ্যেই ওনাদের ঘরে একটি পুত্র সন্তান জন্ম নিল। সীমাদেবী আর রাধাকান্তবাবু দুজনে মিলে তাদের ছেলের নাম রেখেছিল অসীম। সীমাদেবী তার ছেলেকে খুব ভালোবাসতেন, এদিকে রাধাকান্তবাবুও নিজের ছেলেকে চোখে হারাতেন। কিন্তু অসীমের বয়স যখন মাত্র পাঁচ বছর, তখন হঠাৎ করেই সীমাদেবী একটি দুরারোগ্য রোগের কারণে মারা যান। সীমাদেবীর মৃত্যুর পর রাধাকান্তবাবুর জীবন যেন শূন্য হয়ে যায়। এখন একদিকে তিনি নিজের স্ত্রীকে হারিয়েছিলেন, অপরদিকে ওনার মাথার উপর একসঙ্গে অনেক দায়িত্ব পড়ে যায়। একে তো ওনার স্ত্রী ওনাকে ছেড়ে চলে গেছিলেন, অপরদিকে অতটুকু ছোট্ট একটা ছেলেকে উনি দেখাশোনা করে কিভাবে বড় করে তুলবেন সেই চিন্তা ওনার মাথার মধ্যে ঘোরপাক খাচ্ছিল। তার উপরে আবার ওনার সংসার চালানোর চিন্তা মাথায় ছিল। তবুও রাধাকান্তবাবু হার মানলেন না। তিনি নিজের ছেলেকে পড়াশোনা শিখিয়ে বড় করে তোলার সিদ্ধান্ত নিলেন। তিনি নিজের ছেলেকে মা বাবা দুজনেরই ভালোবাসা দেওয়ার অনেক চেষ্টা করতেন, আর তিনি ওনার এই কাজে সফলও হয়েছিলেন। সময়ের সঙ্গে সঙ্গে অসীমও বড় হতে লাগলো। রাধাকান্তবাবু নিজের ব্যাপারে কখনো চিন্তা করতেন না, কিন্তু তার ছেলের ব্যাপারে উনি সব সময় সতর্ক থাকতেন। অসীমের কখন কোনটা প্রয়োজন রাধাকান্তবাবুর সে ব্যাপারে সব সময় নজর থাকত। এদিকে অসীমও কখনো নিজের পিতাকে নিরাশ করেনি। অসীম পড়াশোনাতেও খুব ভালো ছিল।
সে প্রতি ক্লাসে ফার্স্ট হতো। এছাড়াও অসীম এটা ভালো মতোই জানতো, একমাত্র পড়াশোনার মাধ্যমেই তারা তাদের এই দরিদ্র দশা থেকে মুক্তি পেতে পারে। এদিকে রাধাকান্তবাবু ছেলেকে পড়ানোর জন্য দিন রাত কঠোর পরিশ্রম করে চলেছিলেন। এইভাবেই কঠোর পরিশ্রম করতে করতে বারোটা বছর পেরিয়ে যায়। এখন অসীম উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, কিন্তু এই মুহূর্তেই হঠাৎ রাধাকান্তবাবুর শরীরটা খুব খারাপ হয়ে গেল। অনেক চিকিৎসার পরও রাধাকান্তবাবু কোনো মতেই সুস্থ হচ্ছিলেন না। রাধাকান্তবাবু যখন এটা বুঝতে পারলেন যে উনি হয়তো আর এই পৃথিবীতে বেশি দিন থাকবেন না, তখন তিনি একদিন অসীমকে নিজের কাছে ডাকলেন। তিনি অসীমকে বলতে লাগলেন, দেখ বাবা, আমার শরীরটা তো এখন আর ভালো থাকে না, অনেক চিকিৎসাই তো করলাম, কিন্তু কোনোভাবেই তো সুস্থ হচ্ছি না। আমার মনে হয় আমি আর সুস্থ হতে পারবো না। রাধাকান্তবাবুর মুখে এই সমস্ত কথা শুনে অসীমের হৃদয়টা যেন ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। তখনই অসীম বলতে লাগলো, বাবা তুমি চুপ করো, তোমার কিচ্ছু হবে না, তুমি দেখবে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। অসীমের মুখে একথা শুনে রাধাকান্তবাবু মৃদু হাসলেন। ওনার হাসির পিছনে অনেক কথা লুকিয়েছিল। কিছুদিনের মধ্যেই গুরুতর অসুস্থতার কারণে রাধাকান্তবাবুর মৃত্যু হলো। এদিকে অসীমের বাবার মৃত্যুতে অসীম এখন পুরোপুরি অনাথ হয়ে গেছিল, কারণ তার মা তো তাকে ছোটবেলাতেই ছেড়ে চলে গেছিল। এখন অসীম এটা বুঝতে পারছিল না যে সে এখন কি করবে। গ্রামের লোকের সহযোগিতায় সে নিজের পিতার অন্তিম সংস্কার সম্পন্ন করল। এদিকে বাবার মৃত্যুতে অসীমের স্কুল যাওয়াও বন্ধ হয়ে গেল, কারণ এখন অসীমকে কেই বা পড়াশোনা শেখাবে, কেই বা তাকে উচ্চশিক্ষিত করবে। এদিকে অসীম যে স্কুলে পড়তো সেই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় অসীমকে খুব ভালোবাসত। ওনার নাম ছিল কৈলাসনাথ। দীর্ঘদিন যখন অসীম স্কুলে গেল না, তখন একদিন কৈলাসনাথ বাবু স্কুলের এক ছাত্রকে অসীমের সম্বন্ধে জিজ্ঞেস করলেন। ছাত্র যখন কৈলাসবাবুকে বলল যে অসীমের বাবা মারা গেছে, সেই কারণে সে স্কুলে আসতে পারছে না, তখন কৈলাসবাবু অসীমের বাড়ি গিয়ে তার সঙ্গে দেখা করলেন। তিনি বলতে লাগলেন, অসীম, তোমার মতো স্টুডেন্টের পড়াশোনা বন্ধ হয়ে যাবে এটা আমি দেখতে পারবো না। তুমি কোনো চিন্তা করো না, তোমার পড়াশোনার সমস্ত খরচা আমি বহন করব, তুমি শুধু পড়াশোনা করো। কৈলাসবাবুর সহযোগিতায় অসীম উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো নম্বর নিয়ে পাশ করল। তারপর সে কলেজেও ভর্তি হলো। কলেজেও সে ভালো নম্বর নিয়েই পাশ করেছিল। অসীম যখনই নিজেকে খুব একা অনুভব করত অথবা তার উপরে কোনো বিপত্তি আসতো, সে তাড়াতাড়ি কৈলাসবাবুর কাছে চলে যেত, কারণ মা বাবার পরে কৈলাসবাবুই তখন তার গার্জিয়ান ছিলেন। এদিকে অসীম যখন তার কলেজ জীবন সম্পন্ন করল, তখন কৈলাসবাবু তাকে ইউপিএসসির পড়াশোনা করার জন্য অনুপ্রাণিত করলেন।
তিনি বললেন, অসীম, তুমি পড়াশোনায় খুব ভালো, আর এমন স্টুডেন্টের অবশ্যই ইউপিএসসি পরীক্ষা দেওয়া উচিত। তখনই অসীম বলল, স্যার, ইউপিএসসি পরীক্ষা কি? কৈলাসবাবু বলতে লাগলেন, এটি একটি উচ্চস্তরের সরকারি পরীক্ষা। এই পরীক্ষা খুবই কঠিন হয়ে থাকে, তবে যে সমস্ত স্টুডেন্টরা এই সমস্ত পরীক্ষায় পাশ করে তারা সরকারের উচ্চপদস্থ কর্মচারী হতে পারে, যার ফলে তারা সমাজ সংস্কারের জন্য বিভিন্ন রকম কাজও করতে পারে। কৈলাসবাবুর কথা শুনে অসীম সিদ্ধান্ত নিল সেও ইউপিএসসির জন্য পড়াশোনা শুরু করবে। কিন্তু ইউপিএসসির এক্সাম তো অত সোজা ছিল না, তার জন্যে তাকে কোচিং নিতে হতো। তবে সেই কোচিং তো অনেক খরচা সাপেক্ষ। তখনই সে কৈলাসবাবুর সঙ্গে সাক্ষাৎ করল। কৈলাসবাবু তাকে জানালেন, কোচিং ছাড়াও মানুষ ইউপিএসসি এক্সাম ক্লিয়ার করতে পারে, তার জন্যে দরকার কঠোর পরিশ্রম, আর আমি তোমাকে এই বিষয়ে গাইড করব। তারপর থেকে অসীম সব সময় কৈলাসবাবুর কাছে ইউপিএসসির জন্য পড়াশোনা করতে যেত এবং কৈলাসবাবুও তাকে পড়াশোনার দিক থেকে সব রকম সাহায্য করতেন। দীর্ঘ দুই বছর কঠোর পরিশ্রমের পর শেষ পর্যন্ত অসীম ইউপিএসসি এক্সাম ক্লিয়ার করল। কিছুদিনের মধ্যেই তার ইন্টারভিউর কল চলে আসলো। ইন্টারভিউ হলের এক্সামিনাররা যখন অসীমের এই কঠোর জীবনযাত্রা সম্বন্ধে জানল, তখন তারা অসীমকে এ ব্যাপারে অনেক অ্যাপ্রিসিয়েট করল। সেদিন ইন্টারভিউতে অসীম সব প্রশ্নের সঠিক উত্তর দিয়েছিল। কিছুদিনের মধ্যেই তার এসপির পদে সিলেকশন হয়ে গেল। এসপি হওয়ার পর যখন অসীম প্রথম কৈলাস স্যারের সঙ্গে দেখা করতে গেল, তখন তাকে দেখে কৈলাস স্যার খুবই ভাবুক হয়ে পড়লেন। কৈলাস স্যারের একটি মেয়েও ছিল, মেয়েটির নাম ছিল প্রীতি। প্রীতি তখন গ্র্যাজুয়েশন করছিল। এদিকে অসীম ছোটবেলা থেকেই প্রীতিকে মনে মনে খুব ভালোবাসত। অসীম যখন কৈলাস স্যারের কাছে গেল, তখন প্রীতি সেখানেই দাঁড়িয়েছিল। প্রীতি যখন দেখল যে অসীম একজন এসপি হয়ে গেছে, তখন সে অসীমকে অনেক অভিনন্দন জানালো। অসীম কৈলাস স্যারের পা ধরে প্রণাম করল এবং সেখান থেকে নিজের ডিউটিতে চলে গেল। এভাবেই অসীম নিষ্ঠা সহকারে নিজের কাজ করতে লাগলো। সে একজন সৎ এসপি অফিসার ছিল। সে সমাজের দুর্নীতি দমনে দৃঢ় প্রতিজ্ঞ ছিল। এমনভাবেই কর্মরত অবস্থায় তার এক বছর কেটে গেল। হঠাৎই একদিন অসীমের কাছে কৈলাসবাবুর একটি চিঠি আসলো। চিঠিতে লেখা ছিল, অসীম, যত তাড়াতাড়ি সম্ভব আমার সঙ্গে এসে একবার দেখা করো, আমার শরীরের অবস্থা একেবারে ভালো নেই। অসীম যখন কৈলাসবাবুর মুখে কথা শুনল, তখন সে তাড়াতাড়ি কৈলাসবাবুর কাছে গিয়ে পৌঁছল। আসলে অসীমের ট্রান্সফার তো অন্য জেলায় ছিল, আর কৈলাসবাবু তাদের গ্রামের বাড়িতে থাকতেন। অসীম যখন গ্রামের বাড়িতে পৌঁছল, সে দেখল কৈলাসবাবু বিছানা শয্যা, তিনি খুব অসুস্থ।
এদিকে প্রীতি নিজের বাবার পাশে বসে বসে অঝরে কেঁদে চলেছে। কৈলাসবাবু যখন অসীমকে নিজের কাছে আসতে দেখলেন তখন তিনি অসীমের হাত দুটো ধরে বলতে লাগলেন, বাবা অসীম, আমার মনে হয় আর বেশি সময় নেই। আমি তোমার কাছে একটা প্রতিশ্রুতি চাই, তুমি কি আমার কথা শুনবে? অসীম বলল, স্যার আপনি বলুন আপনার কি দরকার, আমি আপনার সব দরকার পূরণ করতে রাজি আছি। আর এছাড়াও আপনি কোনো চিন্তা করবেন না, আপনাকে এক্ষুনি আমি হসপিটালে ভর্তি করছি, আপনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তখনই কৈলাসবাবু বলতে লাগলো, এখন আর আমার কাছে সময় নেই, তুমি আমাকে প্রতিশ্রুতি দাও যে তুমি আমার মেয়েকে বিয়ে করবে। দেখো আমি ছাড়া তো ওর এই পৃথিবীতে আর কেউই নেই, আর আমার পরে ও একা একা কিভাবে নিজের জীবন কাটাবে। এতটুকু বলেই কৈলাসবাবু প্রীতির হাতটা অসীমের হাতের উপর দিয়ে ইহলোক ত্যাগ করলেন। এদিকে বাবার মৃত্যুতে প্রীতি পুরোপুরি ভেঙে পড়ল। কৈলাসবাবুর শেষকৃত্য সম্পন্ন হওয়ার পর অসীম প্রীতিকে বলতে লাগলো, প্রীতি, তোমার বাবা আমার কাছে প্রতিশ্রুতি নিয়েছেন যে আমি যেন তোমাকে বিয়ে করি, তুমি কি এতে রাজি আছো? প্রীতি বলতে লাগলো, দেখুন আমার বাবার শেষ ইচ্ছা, তাই আমি আমার বাবার শেষ ইচ্ছা অবশ্যই রাখব, কিন্তু আমি আবার পড়াশোনা ছাড়তে চাই না, আমি জীবনে কিছু হতে চাই। অসীম বলল, প্রীতি তুমি বিয়ের পরও পড়াশোনা চালিয়ে যেতে পারো। তারপর শুভ মুহূর্তে অসীম আর প্রীতির বিয়ে হয়ে গেল। এদিকে প্রীতি বাবার কথা মতো অসীমকে বিয়ে তো করেছিল, কারণ এটা তার বাবার শেষ ইচ্ছা ছিল। তবে সে অসীমকে কখনোই নিজের স্বামী হিসেবে মেনে নিতে পারছিল না। আসলে অসীম সব সময় নিজের কাজে ব্যস্ত থাকত। সে সব সময় দুর্নীতি দমনের জন্য এতটাই উদ্গ্রীব হয়ে থাকত যে সে বাড়ির কথা কখনোই ভাবত না। বিয়ের পরও প্রীতিকে দিনের পর দিন একা একাই তার জীবন কাটাতে হচ্ছিল। এমনই একদিন প্রীতি যখন মার্কেটে সবজি আনতে গেল, তার সঙ্গে তার এক বান্ধবীর দেখা হয়ে গেল। তার বান্ধবী তাকে বলতে লাগলো, কিরে এতদিন তুই কোথায় ছিলিস? প্রীতি বলল, আমি তো নয় বিয়ে করে আমার স্বামীর সঙ্গে এখানে এসে গেছি, তুই হঠাৎ করে এখানে? তখন তার বান্ধবী বলল, আরে এখানের একটা স্কুলে আমার পোস্টিং হয়েছে, তাই আমার এখানে আসতে হয়েছে। তা তোর স্বামী কি এই জেলাতেই পোস্টিং আছে? প্রীতি বলতে লাগলো, হ্যাঁ রে, আমার স্বামী এখানকার এসপি। সেদিন প্রীতি তার বান্ধবীকে জোর করে নিজের বাড়িতে নিয়ে আসলো এবং নিজের ঘর বাড়ি দেখাতে লাগলো। তখনই তার বান্ধবী বলল, প্রীতি তুই বাড়িতে একাই থাকিস, সারা দিন কি তুই এইভাবে একা একাই থাকিস? তখনই প্রীতি বলল, কি করব, স্বামী তো দিন রাত কাজে ব্যস্ত থাকে, তাই এইভাবেই একা একাই দিন কাটাতে হয়। কখনো একটু সেলাই ফোড়াই করি, আবার কখনো পড়াশোনা করি। আমি আমার পড়াশোনাটা চালিয়ে যেতে চাই। তখনই তার বান্ধবী বলতে লাগলো, সে তো খুব ভালো কথা, কিন্তু তুই কোনো পার্ট টাইম জব করতে পারিস, এতে তোর সময়টাও কেটে যাবে।
তার বান্ধবীর কথা প্রীতির খুব মনে ধরল। প্রীতি মনে মনে সিদ্ধান্ত নিল সেও পার্ট টাইম জব করবে। প্রীতির বান্ধবী বলতে লাগলো, আমি যে স্কুলে চাকরি করি সেই স্কুলে একটি ইংলিশ টিচার চাইছে, তুই চাইলে সেই স্কুলে আবেদন করতে পারিস। প্রীতি তার বান্ধবীকে বলল, আচ্ছা ঠিক আছে, কালকে আমি স্কুলে দেখা করতে যাব, তুই তোর প্রিন্সিপালের সঙ্গে আমার সঙ্গে একটু কথা বলিয়ে দিতে পারবি? তার বান্ধবী বলল, অবশ্যই পারবো, তুই কালকে এগারোটার সময় স্কুলে চলে আসিস, আমি প্রিন্সিপালের সঙ্গে তোর দেখা করিয়ে দেব। এদিকে অসীম যখন সন্ধ্যায় বাড়িতে ফিরল, প্রীতি তাকে সমস্ত ঘটনাই বলল। সে বলতে লাগলো, দেখো অসীম, সারাদিন বাড়িতে থেকে থেকে আমি বোর হয়ে যাই, আমি একটা স্কুলে জব পেয়েছি, আমি সেই জবটা করতে চাই। তখনই অসীম বলল, প্রীতি, তোমার জব করার কি দরকার? তুমি পড়াশোনা করছো, পড়াশোনা করে একটা ভালো সরকারি চাকরি পেয়ে যাবে, শুধু শুধু এখন একটা প্রাইভেট স্কুলে কেন জব করতে যাবে? প্রীতির অসীমের কথা ঠিক ভালো লাগলো না। সে বলতে লাগলো, না, আমার এখন ভালো লাগে না ঘরে বসে থাকতে, বাইরে গেলে দু চারজনের সঙ্গে দেখা করলে মনটাও তো ভালো লাগবে, এছাড়াও তুমি তো আমাকে একটুও সময় দাও না। তখন অসীম প্রীতিকে বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, তোমার যেমনটা ভালো লাগে তেমনটা করো, আমি কখনো তোমার স্বাধীনতায় বাধা দেইনি আর কখনো বাধা দেবও না। পরদিন সকালে প্রীতি নির্দিষ্ট সময়ে সেই স্কুলে পৌঁছলো এবং প্রিন্সিপালের সঙ্গে কথা বলল। প্রীতি ভালো ইংলিশ জানতো, তাই প্রিন্সিপাল তাকে ইংলিশের ম্যাডাম হিসেবে চাকরিতে রেখে দিল। তারপর থেকে প্রতিদিন সকাল আটটার সময় প্রীতি স্কুলে বেরিয়ে যেত। এদিকে অফিস যাওয়ার আগে অসীম না তো টিফিন পেত আর না তো সকালের ব্রেকফাস্ট পেত। দিনের পর দিন প্রীতি এইভাবেই সকাল সকাল স্কুলের উদ্দেশ্যে চলে যেত আর অসীম দিনের পর দিন না খেয়েই বাড়ির থেকে বেরিয়ে যেত। দীর্ঘদিন এইভাবে চলার পর একদিন অসীম প্রীতিকে বলতে লাগলো, দেখো প্রীতি, এইভাবে তো সম্ভব হচ্ছে না, প্রতিদিন আমি না খেয়ে অফিসে যাচ্ছি আর তুমি তো রোজ সকাল সকালে বেরিয়ে যাও, তোমার তো আমার ব্যাপারে কোনো চিন্তা ভাবনাই হয় না। অসীম যখন প্রীতিকে এমনটা বলল তখন প্রীতি বলতে লাগলো, দেখো আমি এত কিছু তো করতে পারবো না, তোমার যদি এতই অসুবিধা হয় তাহলে তুমি একটা কাজের লোক রেখে নাও, এমনিতেই তো ঘর মোছা বাসন মাজার লোক আছেই, একটা রান্নার লোকও রেখে নাও না, এতে আমারও একটু সুবিধা হবে। তখন অসীম প্রীতিকে বলতে লাগলো, আচ্ছা প্রীতি, তুমি কি আমাকে একটুও ভালোবাসো না? তুমি তো কখনো আমার যত্ন আত্তি করার কথা ভাবোও না, কখনো এটা জানার চেষ্টা করো না যে আমি কি করছি বা কেমন আছি। প্রতিদিন রাত্রে বাড়িতে আসার পর দেখি তুমি বাড়িতে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছ, ঘুম থেকে ওঠার আগেই তুমি চলে যাও নিজের স্কুলে। তোমার আর আমার মধ্যে কি স্বামী স্ত্রীর মতো কোনো সম্পর্ক আছে?
অসীমের মুখে এমন কথা শুনে প্রীতি প্রচণ্ড রেগে গেল। সে বলতে লাগলো, দেখো অসীম, আমি কোনোদিনই তোমাকে বিয়ে করতে চাইনি। আমার বাবার শেষ ইচ্ছা রাখার জন্যেই আমি তোমাকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম। এছাড়াও তখন আমি অসহায় ছিলাম, আমার কাছে করার মতো কিচ্ছু ছিল না। দেখো, এখন যদি তুমি আমার কাছ থেকে এসব এক্সপেক্ট করো তাহলে আমি তোমার এক্সপেকটেশন ফুলফিল করতে পারবো না। এর থেকে ভালো হবে তুমি আর আমি আলাদা হয়ে যাই। কারণ দেখো, তুমিও এটা ভালো করে জানো যে আমি কোনোদিনই তোমাকে নিজের স্বামী হিসেবে মেনে নিতে পারিনি। অসীম প্রীতিকে খুব ভালোবাসত। সে তো ছোট্টবেলা থেকে প্রীতিকেই ভালোবেসেছিল, কিন্তু প্রীতি যে তার প্রতি এমন মনোভাব পোষণ করে সেটা অসীম জানত না। অসীম যখন জানল যে প্রীতি তাকে কোনো দিনই ভালোবাসেনি, তখন অসীম অন্তর থেকে খুব ভেঙে পড়ল। অসীম বলতে লাগলো, ঠিক আছে, তুমি যদি আমার থেকে বিচ্ছেদ চাও তাহলে আমিও তাতে রাজি আছি, আমার এতে কোনো অসুবিধা নেই, আমি শুধু তোমার খুশি চাই। সেদিনের সামান্য একটা কথায় প্রীতি আর অসীমের বিবাহ বিচ্ছেদ হয়ে গেল। এদিকে প্রীতির সঙ্গে ডিভোর্স হওয়ার পর অসীম আগের থেকে আরও বেশি নিজের কাজে মন দিল। অসীম ভাবত যত বাড়িতে কম গিয়ে পারা যায়, কারণ বাড়িতে ঢোকা মাত্রই তার প্রীতির কথা মনে পড়ে যেত। এমনভাবেই কর্মরত অবস্থায় তার এক বছর কেটে গেল। হঠাৎ করে একদিন অসীম জানতে পারল একটি সরকারি হাসপাতালে এক্সপায়ারি ওষুধের একটি ঘাবলা হচ্ছে। অসীম ছদ্মবেশে সেই হসপিটালে যাওয়ার সিদ্ধান্ত নিল। সে একটি পাগলের ভেষ ধারণ করল এবং সেই হসপিটালে চিকিৎসার জন্য পৌঁছে গেল। হসপিটালে পৌঁছে যখন সে বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে বেড়াচ্ছিল এবং সেখানকার পরিস্থিতির উপর লক্ষ্য রাখছিল, হঠাৎই সে দেখল এমার্জেন্সি ওয়ার্ডের একটি বেডে প্রীতি শুয়ে শুয়ে কাতরাচ্ছে। অসীম যখন প্রীতিকে এই অবস্থায় দেখল তখন সে হতবাক হয়ে গেল। সে প্রীতির কাছে গিয়ে তাকে দেওয়া সমস্ত ওষুধ চেক করতে লাগলো। অসীম দেখল সে ওষুধের মধ্যে অধিকাংশ ওষুধ এক্সপায়ারি হয়ে গেছে। এদিকে অসীম এটা ভেবে অবাক হয়ে গেছিল যে প্রীতি ওখানে কি করে আসলো। তখনই অসীম প্রীতির কাছে গিয়ে প্রীতিকে বলতে লাগলো, প্রীতি, তুমি আমাকে চিনতে পারছো না হয়তো, আমি অসীম। তুমি এখানে কি করছো? তোমার কি হয়েছে? এদিকে দীর্ঘ এক বছর পর প্রীতি যখন অসীমকে নিজের সামনে দেখল, সে নিজেকে আটকে রাখতে পারল না। অসীমকে দেখা মাত্রই সে how how করে কাঁদতে লাগলো। প্রীতি বলতে লাগলো, অসীম, তুমি এখানে এসেছো? অসীম, আমি জীবনে অনেক বড় ভুল করে দিয়েছি। আমি তোমাকে ছেড়ে দিয়ে জীবনে সব থেকে বড় ভুল করেছি, সব থেকে বড় পাপ করেছি। তুমি জানো না তোমার সঙ্গে ডিভোর্স হওয়ার পর আমার জীবনের কি পরিণতি হয়েছে। প্রীতি বলতে লাগলো, তোমার সঙ্গে ডিভোর্স হওয়ার এক মাসের মধ্যেই আমার চাকরিটা চলে যায়।
চাকরি যাওয়ার ফলে যেই বাড়িতে আমি ভাড়া থাকতাম সেই বাড়ির বাড়ি ভাড়া না দিতে পারার কারণে তারাও আমাকে বাড়ি থেকে বার করে দেয়। তখনই আমি একটি এনজিওর খোঁজ পাই এবং সেখানে চলে যাই। সেখানে থেকেই আমি ছোট ছোট বাচ্চাদের পড়াতাম এবং সেখানকার কাজবাজ করতাম। কিন্তু হঠাৎ করেই একদিন আমার পেটে প্রচণ্ড ব্যথা শুরু হয় এবং সেখানকারই কিছু লোকজন আমাকে এই হাসপাতালে ভর্তি করে। তারপর থেকে দিনের পর দিন আমার শরীর খারাপই হয়ে চলেছে। এদিকে প্রীতির এমন অবস্থা দেখে অসীম মনে মনে খুবই দুঃখিত হয়ে পড়ল। সে প্রীতিকে বলতে লাগলো, প্রীতি, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার জন্যে আছি, তোমার কিচ্ছু হবে না। এমনটা বলেই অসীম সবার আগে সেই হাসপাতালের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলল এবং নিজের পরিচয় তাদেরকে জানালো। কিছুক্ষণের মধ্যেই সেখানে পুলিশ বাহিনী চলে আসলো এবং হাসপাতালের সমস্ত এক্সপায়ারি ওষুধ বাজেয়াপ্ত করা হলো। তারপর অসীম প্রীতিকে একটি প্রাইভেট নার্সিংহোমে ভর্তি করলো এবং সেখানে রেখে প্রীতির চিকিৎসা চালালো। কিছুদিন চিকিৎসা চলার পর প্রীতি পুরোপুরি সুস্থ হয়ে গেল। ডিসচার্জের দিন অসীম প্রীতির সঙ্গে দেখা করতে নার্সিংহোমে পৌঁছলো। অসীমকে দেখা মাত্রই প্রীতি তার পায়ে পড়ে তার কাছে ক্ষমা চাইতে লাগলো। প্রীতি বলতে লাগলো, অসীম, আমি তোমার সঙ্গে এত অন্যায় করলাম আর তুমি আমাকে বাঁচানোর জন্য এত পরিশ্রম করলে। আজকে তুমি যদি না থাকতে তাহলে আমার যে কি হতো তা আমি স্বপ্নেও কল্পনা করতে পারি না। তখনই অসীম বলতে লাগলো, প্রীতি, তুমি কোনো চিন্তা করো না, আমি তখনও তোমার জন্যে ছিলাম, আমি এখনও তোমার জন্যে আছি। তুমি চাইলে আমরা আবার নতুন করে সব কিছু শুরু করতে পারি। তখনই প্রীতি অসীমকে জড়িয়ে ধরে অঝরে কাঁদতে লাগলো। প্রীতি বলল, তোমার মতো একজন দেবতাতুল্য মানুষকে আমি কত অপমান করেছি, কিন্তু তুমি তাও আমাকে ক্ষমা করে দিলে। তখনই অসীম বলতে লাগলো, প্রীতি, যা হওয়ার তা হয়ে গেছে, চলো আমরা আবার নতুন করে নিজেদের সংসার গুছিয়ে নিই। এমনটা বলে অসীম প্রীতিকে নিয়ে আবারও তাদের বাড়িতে ফিরল। তারা একটি মন্দিরে গিয়ে আবারও বিয়ে করলো এবং নিজেদের সুখের জীবন শুরু করলো।
তাহলে বন্ধুরা, আজকের মতো এতটুকুই। দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।